গ্যাস না জ্বালিয়ে আয়রন দিয়ে কখনো রুটি করেছো? প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়েছি কয়েকটি অসাধারণ কিচেন টিপস নিয়ে, যেগুলো দেখলে সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। প্রায় সারা বছর কাঁচা লঙ্কা আমাদের লাগে। প্রত্যেক দিন রান্নাবান্না করতে গেলে কাঁচা লঙ্কা ব্যবহার করি। এই কাঁচা লঙ্কা বাইরে রাখলে দেখা যায় একদম শুকিয়ে নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। এখন ঠান্ডা পড়ে গেছে, আমরা অনেকেই আছি ঠান্ডার সময় তেমন কেউ ফ্রিজ আর চালাই না। আর এই কটা লঙ্কা বা ধনে পাতার জন্য যে ফ্রিজ চালাবো তা করি না, বাইরে রেখে দিই। আর দেখা যায় এক সপ্তাহ গেলে এই লঙ্কাগুলো কিন্তু ফেলে দিতে হয়, শুকিয়ে একদম নষ্ট হয়ে যায়। আজকে ফ্রিজে রাখা ছাড়াই বাইরে রাখতে পারবে লঙ্কা এক মাসের বেশি, এই ছোট্ট টিপসটি ফলো করলে। যখনই লঙ্কা কিনে আনবে এইভাবে হাতের মধ্যে লঙ্কাগুলোকে রাখবে, রেখে গার্ডার দিয়ে এইভাবে মাঝখানটা বেঁধে দেবে যাতে লঙ্কাগুলো খুলে নেওয়া যায়। এইভাবে দুটো বান্ডিল করেছি। আর নিয়ে নেব একটা কাপ গ্লাসের মধ্যে জল। তোমরা চাইলে প্লাস্টিকের যে বোতলগুলো বাড়িতে পড়ে থাকে সেই প্লাস্টিকের বোতল কেটে করতে পারো। আমার কাছে এই গ্লাস কাপটা কোনো কাজে আসে না, তাই গ্লাস কাপে অল্প অল্প জল দিয়েছি, দিয়ে লঙ্কাটাকে এইভাবে রেখে দেব। এক মাসের বেশি লঙ্কাটা থাকবে, একটুও শুকনো হবে না, পচেও যাবে না। কারণ এই বোটা দিয়েই শুকনো হতে শুরু করে, বোটা দিয়েই পচতে শুরু করে। আর বোটাই যদি সতেজ থাকে তাহলে পুরো লঙ্কাটাই কিন্তু সতেজ থাকবে এইভাবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে প্রত্যেকদিন সংসারে। তো দেখো এইভাবে রেখে দেবে লঙ্কা, একটাও লঙ্কা পচবে না। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা তো প্রত্যেকেই ছুরি, কাঁচি, বটি ধার করি, তবে কখনো নেল কাটার ধার করে দেখেছো কি হয়? কিভাবে এবার নেল কাটার ধার করব। নেল কাটার একটু পুরনো হয়ে গেলে অতটাও ধার থাকে না, নখ কাটতেই চায় না। একটু মোটা ধরনের নখ হলে দেখা যায় কিছুতেই কাটতে চায় না। আমরা কিন্তু এই নেল কাটারটা ঘরে ফেলে রেখে রেখে আবার নতুন একটা নেল কাটার কিনে আনি। আজকে এই নেল কাটারটা ধার করে নেব খুব সহজেই, একদম সেকেন্ডের মধ্যে নেল কাটারটা ধার হয়ে যাবে। নিয়েছি ওষুধের খালি পাতা। এই ওষুধের খালি পাতার মধ্যে নেল কাটারটাকে এইভাবে একটু করে কেটে দেব। ধারগুলোকে একটু করে করব, তাহলেই কিন্তু এর মুখটার মধ্যে ধার চলে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? বাড়িতে যদি কোনো নেল কাটার পড়ে থাকে এইভাবে করে দেখো, তারপরে নখ কেটে দেখো, একদম কচকচ করে কিন্তু যত মোটা নখ হোক না কেন কেটে যাবে। আশা করছি এই আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো চলো পরবর্তী টিপস দেখে নিই। এইভাবে নেল কাটার ধার করে নিও। বাড়িতে হঠাৎ গ্যাস শেষ হয়ে গেলে কি যে সমস্যা হয় সে আর বলার ভাষা নেই। পুরো একটা বেলা আমাদের রান্না বান্না না করেই কিন্তু থাকতে হয়, ঘরে যা থাকে তাই খেয়ে। যদি বাড়িতে বাসি রুটি থাকে, এই রুটি কিন্তু গরম আমরা কিভাবে করব। এখানে নিয়েছি ফয়েল পেপার, নিয়ে নেব আয়রন গরম করে। বাড়িতে বাসি রুটি থাকলে কেউ খেতে চায় না, হঠাৎ গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু এই বাসি রুটিটাই আমাদের গরম করে খেতে হয়। আর এইভাবে আমরা গরম করে নিলে দেখবে একদম সেকেন্ডের মধ্যে গরম করে নিচ্ছি, ফয়েল পেপারটা উপরে রেখে তার উপরে আয়রন দিয়ে যখনই আমরা করব রুটিটা একদম গরম হয়ে যাবে আর নরম তুলতুলে হয়ে যাবে। প্রথমেই তোমাদেরকে দেখালাম, তারপরে আমি আয়রনটা করে তারপর দেখাচ্ছি। দেখো বাসি রুটিও কিন্তু সবাই খেতে পছন্দ করবে, একবার এইভাবে করে দেখো। শুধু রুটি না, যদি পাউরুটি, আমরা অনেকেই আছি পাউরুটি খেতে ভীষণ পছন্দ করি, তারাও এইভাবে করতে পারো। দেখো রুটিটা একদম নরম হয়ে গেছে। আমরা কিন্তু একবেলা রান্নাবান্না না করলেও এই বাসি রুটিটা গরম করে খেয়ে নিতে পারবো। একবার যদি গ্যাস শেষ হয় সেই গ্যাসটা কিন্তু পুরো একদিন বা একবেলা সময় লাগাই আসতে। শুধু এইভাবে রুটি না, পাউরুটি অনেকে পছন্দ করি, ফ্রিজের মধ্যে পাউরুটি আছে, আমরা এই একইভাবে কিন্তু পাউরুটিটা সেঁকে নেব। যেমন পাউরুটি সেঁকলে উপরটা পুরো কড়কড়ে হয়ে থাকে সেই রকমই হবে। এইভাবে একটু চেপে ধরবো, ধরলেই কিন্তু কি সুন্দর কড়কড়ে হবে যে কি বলবো। একবার করে দেখবেন। গ্যাস না থাকায় আমরা পাউরুটি বা বাসি রুটি কিন্তু এইভাবে সেঁকে খেতে পারবো জ্যাম বাটার লাগিয়ে। কত সহজে একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। তো এই আমি আরও একটা পাউরুটি দিলাম, এটাকেও কিন্তু এইভাবে সেঁকবো, আর যে আগের পাউরুটি আমি সেঁকেছি ওটা আমি খেয়ে নেব। তো এইভাবে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর উপরটা কিন্তু একদম কড়কড়ে হয়ে গেছে আর খেতেও কিন্তু অনেক মজার। আশা করছি এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে বিপদের দিনে। তো দেখো পাউরুটিটা আমি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, খেতে খুব সুন্দর লাগছে, পুরো পাউরুটি আমার সেঁকা হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরাও গ্যাস শেষ হয়ে গেলে বিপদের সময় একবেলা না খেয়ে এইভাবে কাজে লাগিয়েও দেখবে খুব সুন্দর কিন্তু কাজে আসবে। তো চলো এই পাউরুটি আমার সেঁকা হয়ে গেছে। এই টিপসটা কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। অনেক সময় কি হয়, সকালে বা সন্ধে অনেক কটা রুটি বেলেছি, সেই মোমেন্টেই কিন্তু গ্যাসটা আমাদের শেষ হয়ে গেল। আমরা এই কাঁচা রুটিটা কিভাবে করব। বাড়িতে ইলেকট্রনিকের কিচ্ছু নেই, আমরা কিভাবে এই রুটিটা করতে পারি? আমার কাছে আইডিয়া আছে যে কিভাবে এই কাঁচা রুটিটা আমরা সেকেন্ডের মধ্যে রুটি করতে পারি। তো গ্যাস হঠাৎ শেষ হয়ে গেলে পুরো একবেলা সময় লাগাই আসতে, বা একদিন দুদিনও টাইম লাগাই। আমরা কিন্তু একবেলা রান্না না করেই থাকি, ঘরে যা থাকে তাই কিন্তু শুকনো কিছু খেয়ে নিই। তো রুটিটা আমাদের বেলা রুটি আমরা তো রাখতে পারি না, এইভাবে কিন্তু আমরা সেঁকে নিতে পারি। আমরা প্রথমে দেখিয়েছিলাম যে আমরা ফয়েল পেপার দিয়েছি, ওটা হচ্ছে বাসি রুটি ছিল তাই, আর এটা কিন্তু কাঁচা রুটি, সেই জন্য আমরা কি করব, ডাইরেক্ট আয়রনটা গরম করে এইভাবে করব। দেখুন মাঝখানটা কেমন হয়ে গেছে, আর রুটিটা আমি উল্টে দিচ্ছি, দিয়ে আরও একবার আয়রনটা এর উপরে চালিয়ে নেব। কত সুন্দর রুটিটা আমাদের হয়ে যাচ্ছে, পুরো সেকেন্ডের মধ্যে রুটি হয়ে যাবে। গরম আয়রন দিয়ে কিন্তু রুটিটা আমাদের হয়ে গেল। কত সুন্দর বন্ধুরা, একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা সংসারের অনেক কাজ করে নিতে পারবো এইভাবে। বন্ধুরা আজকের আমার কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটি হলেও কাজে আসে। দেখো রুটিটা আমাদের তৈরি হয়ে গেল, কত সুন্দর একটা রুটি করে নিলাম শুধুমাত্র আয়রন দিয়ে বা ইস্ত্রি দিয়ে। তো এইভাবে গ্যাস শেষ হলে অবশ্যই করবে, অনেক কাজে আসবে, আর বিপদের মুখে কিন্তু আর পড়তে হবে না।
একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও, যাতে সবার উপকারে আসে। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।